মশলাদার chicken biryani. Welcome to my YouTube channel rcookhouse. আজ রান্না করব মুখরোচক সুস্বাদু মশলাদার chikenbiryani. Chikenbiryani রান্না করার জন্য প্রথমে চিকেনগুলো 2-3 বার ভালো করে ধুয়ে নিই। এরপর তাতে পরিমাণ মতো নুন ও আদা জিরা বাটা দিয়ে ভালো করে মেখে 1 ঘন্টা ঢেকে রেস্টে রেখে দিই। এরপর পাকিস্তানি চাল 3 পট মেপে নিই। চাল মাপা হলে তা ভালো করে ধুয়ে নিই। 2-3 বার ধুয়ে নেওয়ার পর চালে পরিমাণ মতো জল দিয়ে আধা ঘন্টা ঢেকে রেস্টে রেখে দিই। কড়াই গরম হলে তাতে বাদাম দিয়ে দিই। ধুয়ে রাখা বাদাম দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে বাদাম ভালো করে ভেজে তুলে নিই। এখন ওই তেলে আগে থেকে মেখে রাখা মুরগির মাংসগুলো ছেড়ে দিয়ে উল্টে পাল্টে ভেজে তুলে নিই। একই পদ্ধতিতে মাংসগুলো দিয়ে উল্টে পাল্টে ভেজে তুলে নিব। মাংস ভেজে তুলে নেওয়া হলে ওই তেলে সিদ্ধ করা ডিম দিয়ে দিই। পরিমাণ মতো নুন দিয়ে ডিম ভেজে তুলে নিই। এরপর তাতে 4টি দারচিনি, 4টি লবঙ্গ, 3টি সাদা এলাচ ও পেঁয়াজ কুচি দিয়ে 2-3 মিনিট ভেজে নিই। 2টি তেজপাতা দিই। 1 চামচ পরিমাণ রসুন বাটা দিই। আদা বাটা ও জিরা বাটা 1 চামচ পরিমাণ দিই। সবগুলো উপকরণ ভালো করে ভেজে নিই। এরপর তাতে 1.5 চামচ টক দই ভালো করে ফেটিয়ে দিই। টক দই দিয়ে গ্যাসের ফ্লেম লো করে দিই। টক দই দিয়ে গ্যাসের ফ্লেম লো না করলে দই ফেটে যায়। এরপর 1.5 চামচ বিরিয়ানি মশলা ভালো করে জলে গুলিয়ে নিয়ে ওই মশলার মধ্যে ছেড়ে দিই। ভালো করে মশলা কষিয়ে নিই ও পরিমাণ মতো নুন দিই।
পরিমাণ মতো নুন দিয়ে মশলা কষিয়ে যখন মশলা থেকে তেল ছেড়ে আসবে তখন ভেজে রাখা মুরগির মাংস দিয়ে দিই। মুরগির মাংস দিয়ে মশলা আবারও ভালো করে 2 মিনিটের মতো কষিয়ে নিই। এরপর তাতে পরিমাণ মতো গরম জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মুরগির মাংসগুলো ভালো করে সিদ্ধ করে নিই। গুঁড়ো দুধ 1.5 চামচ গুঁড়ো দুধ গরম জল দিয়ে ভালো করে গুলিয়ে নিই। আমি উষ্ণ গরম জল 6 পট মেপে নিই। আমি যেহেতু 3 পট চাল নিয়েছি সেই অনুযায়ী 6 পট জল নিচ্ছি। মাঝে মধ্যে মুরগির মাংসগুলো উল্টে পাল্টে দিই ও ঢাকনা দিয়ে ঢেকে দিই। মশলা যখন একদম কষে আসবে আর মশলা থেকে যখন তেল ছেড়ে আসবে তখন আমি ভিজিয়ে রাখা চালগুলো ওই মশলার মধ্যে দিয়ে দিই। চালগুলো ভালো করে 4-5 মিনিট ভেজে নিই। এরপর মেপে রাখা উষ্ণ গরম জল দিয়ে সবগুলো ভালো করে মিক্স করে নিই ও ঢাকনা দিয়ে ঢেকে দিই। ঢাকনা খুলে ভালো করে মিক্স করে নিই ও তাতে আলু বোখরা, কিশমিশ, মটরশুঁটি, গুলিয়ে রাখা গুঁড়ো দুধ সবগুলো উপকরণ দিয়ে ভালো করে মিশিয়ে নিই। এরপর ভেজে রাখা ডিম, কাঁচা লঙ্কা, ভেজে রাখা বাদাম, ভেজে রাখা মশলা, ঘি ও পেঁয়াজ বেরেস্তা দিয়ে গ্যাসের ফ্লেম অফ করে রেখে 4-5 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। 4-5 মিনিট পর ঢাকনা খুলে পরিবেশনের জন্য অন্য একটি পাত্রে তুলে নেব। রেডি আমার মশলাদার chicken biryani ready. By the way, আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো এপিসোডে অন্য কোনো দিনে। বাই।